রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যাহা কিছু নিয়ামত দিয়েছি তোমরা শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত বাড়াইয়ে দেব। আর যদি নাফরমানি করো, আল্লাহকে না মানো, তোমাদের নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে এবং তোমাদের জন্য রহিয়াছে কঠিনতম শাস্তি। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ওখানে কি হয়েছে? হ্যাঁ, মাহফিলে বাধা। এই যন্ত্রণায় তো আর বাঁচলাম না। সবাই জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাই সব, বসুন বসুন বসুন, কোনো আওয়াজ করবেন না। সে মুরব্বী মানুষ, আমার মাহফিলে বাধা দিছে, বাবাজি আমার। আমি যদি তার সাথে দুইটা কথা বইলা আমি তাকে বুঝাইতে পারি, আমি বুঝাবো, আর যদি আমি না বুঝাইতে পারি তাহলে আমি মোনাজাত দিয়ে চলে যাব। বাবাজি, আপনি এত সুন্দর, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই তাফসিরুল কোরআন মাহফিলে সুন্দরভাবে আলোচনা শুনতেছে বিগত তিন ঘন্টা যাবত, কিন্তু বাবাজি আপনি এই মাহফিলে বাধা দিয়েছেন, আপনি কে? আপনি নেতা, আপনি যেই নেতাই হন, আমি অন্য বক্তাদের মতো কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ আপনার সাথে করতে চাই না। আপনি নেতা, আপনি বড় নেতা, আমি মানি, কিন্তু বাজান রে, আপনি তো জনদরদি, আপনি সবচাইতে বড় নেতা। আজকের এখানে আপনি বলে যাবেন, আপনার এলাকাবাসী যদি কোনো একজন মানুষ মারা যায় তাহলে কি দোয়া পড়ে, কি আয়াত পড়ে, কি কোরআনের আয়াত পড়ে বা কি পড়ে, এটা একটু আপনি বলবেন। এই কথাটা যদি আপনি এতটুকু বাক্য যদি আপনি বলতে পারেন শুদ্ধভাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর জীবনে তাফসীর মাহফিল করব না। যেখানে যাব সেখানে শুধু বাধা বাধা বাধা। আমি কি কোরআন এবং হাদিসের কথা বলি না? কোরআন হাদিস ছাড়া কোনো কথাই আমি বলি না। হ্যাঁ, অনেকে বলতে পারে যে আপনার লাইক কমেন্ট কম। হ্যাঁ, আমি তো আর ওই গানে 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 তো আর আমি মুখ মিলাইয়া নাচানাচি করি না। আমি যেই সমস্ত ভিডিও ছাড়ি, সম্পূর্ণ ভিডিওগুলো শুনবে কারা? যারা চাকরি করে, যারা অনেক লেখাপড়া করছে, অনেক জ্ঞানী মানুষ, তারা আমার ভিডিও শুনবে এবং তারা কমেন্ট করবে। তাই সব মানুষ ব্যস্ত, তা আমার কম কমেন্ট ফলো আমার হইলেই হবে। ওয়ালায়ালি বাবাজি, আপনার কাছে আমি অনুরোধ করি, আমি গ্যাঞ্জাম ফ্যাসাদের লোক না, গ্যাঞ্জাম আমি করব না। এই সুন্দর মাহফিলে এই জনতা, আমি চুপ করতে বলছি, জনতা সব চুপ করছে। বাবাজি মাহফিলে বাধা দেবেন না, বাবাজি মাহফিলে বাধা দেবেন না। কোরআন এবং হাদিস ছাড়া কোনো কথাই বলবো না। একদিন ওই অন্ধকার কবরে বাবাজি যেতে হবে, আপনারও যেতে হবে বাবাজি, আমারও যেতে হবে। দাদা গেল, নানা গেল, নানি গেল, বাবা গেল। অনেক সময় অল্প বয়সী মানুষ চলে যায়, বেশি বয়সী মানুষ বেঁচে আছে। বাবার সামনে থেকে ছেলে চলে যায়, ছেলের সামনে থেকে বাবা চলে যায়। তাই বাবাজি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন ধৈর্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। ধৈর্যশীলকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। ধৈর্য ধারণ করছি, চাচার সাথে খারাপ বেয়াদবি করি নাই, চাচা হাত জোর করে ক্ষমা চাইতেছে। বাবাজি না, আপনার হাত জোর করে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। আপনি যে আপনার নিজের ভুল স্বীকার করছেন, এর চাইতে আর বড় কিছু নাই। সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।